মিথুন রাশির ওপরে পিশাচ যোগ কী প্রভাব দিচ্ছে আসুন জেনে নিই। মিথুন রাশি হচ্ছে একটা প্রেমের রাশি বলা যেতে পারে। প্রেমের রাশি হিসেবে যদি আমরা দেখি তো মিথুন রাশিটাকে আগে দেখব, কারণ এটা প্রেমেরই রাশি বলে আমরা মেনে থাকি। এবার হচ্ছে কি যে কোনো ক্ষেত্রে যদি ধরে নাও এখন যেহেতু পিশাচ যোগ, অর্থাৎ এই সময় বর্তমান সময় শনি আর রাহু একসঙ্গে যুক্ত হয়ে হাত মিলিয়ে নিয়েছে, নেগেটিভ প্রভাব দিচ্ছে, সাথে এটা চন্দ্রকে মঙ্গলকে নেগেটিভ প্রভাব দিচ্ছে, সেই জন্যই কিন্তু এটা পিশাচ যোগ, এটা খুব একটা খারাপ যোগ। এবার চন্দ্র কি করে? চন্দ্র আমাদের মন, মাতৃস্থানীয় জায়গা, সম্পর্ক, শারীরিক জায়গাটাকে ব্যালেন্স করে। এখন যদি শনি আর রাহুর মিলিত হয়ে যদি সেটা নেগেটিভ ইম্প্যাক্ট যদি আমাদের এই চন্দ্রের ওপর পড়ছে, স্বাভাবিকভাবেই মানুষের কি হবে, মাইন্ডে নেগেটিভ থিঙ্কিং আসবে, ঠিক আছে, প্রচণ্ড পরিমাণে চঞ্চলা, অস্থির, নেগেটিভ থটস এগুলো আসার খুব কমন ব্যাপার আছে। সম্পর্ক সেটা যে কোনো সম্পর্ক হোক, স্বামী স্ত্রী হোক, প্রেমিক প্রেমিকা হয়ে থাকো, বা যে কোনো সম্পর্ক হোক, বন্ধু বান্ধবের হোক, সেখানে একটা প্রবলেম ক্রিয়েট করবে, শারীরিক জায়গা অসুবিধা করবে। মা যদি থাকে তাহলে সেখানে মাতৃস্থানীয়তেও অসুবিধা করবে। তাই মিথুন রাশি জাতক জাতিকাদের খুব সতর্ক থাকতে হবে। তোমরা যেই রিলেশনে থাকো, যেমন রিলেশনেই থাকো, হঠাৎ কিন্তু রিলেশনটা দুর্বল হতে পারে, হঠাৎ কিন্তু নিজেদের মধ্যে প্রচুর মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হতে পারে, এমনকি থার্ড পার্টি আসার সম্ভাবনা, বা এমন কোনো ব্যক্তি ধরো সে থার্ড পার্টি নয়, মানে কিন্তু তবুও তুমি তাকে নিয়ে অশান্তি করছো, মানে সে হয়তো মানে কোনোভাবেই তোমাদের সাথে যুক্ত নয়, কিন্তু তোমাদের কোনো সন্দেহ কারণে হোক বা কোনো কারণে হোক সম্পর্ক দুর্বল হচ্ছে, সেই মানুষটাকে নিয়ে অশান্তি হচ্ছে, এই ধরনের প্রবলেম হতে পারে। সম্পর্ক এই সময় বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা বা দূরত্ব এসে যাওয়ার সম্ভাবনাটা তুলনামূলক অনেক বেশি। তাই খুব সতর্ক থাকতে হবে। বদনামও আসতে পারে তোমাদের উপরে, তুমি কিছু না করেও বদনাম আসতে পারে, তাই খুব সতর্ক। যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই হোক, বন্ধুর বান্ধবের সাথে হোক, অফিস কালিগের সাথে একটা যে সম্পর্ক হোক, রিলেশনশিপে রয়েছো, ম্যারিড আছো, বাবা মায়ের সাথে হোক সম্পর্ক, কোনোভাবে অসুবিধা ঝুট ঝামেলা তোমার জীবনে আসতে পারে, সম্পর্ক দুর্বল করতে পারে। তোমার যাদের ধরে নাও মিথুন রাশি রয়েছে, যাদের তাদের যদি মার উপস্থিত রয়েছে, অবশ্যই মায়ের শরীর দেখবে দুর্বল করবে, মায়ের শরীর দেখবে খুব খারাপ করবে। তাই এখানে কিন্তু মেন সতর্ক থাকতেই হবে অবশ্যই। মন তোমার বারবারই বলছি যে নেগেটিভ থিঙ্কিংয়ে ভরে যাবে, পজিটিভটা এলেও তুমি সেটা ফিল করতে পারবে না, নেগেটিভে ডুবে রয়েছ, হেলথও খারাপ করবে। তো সেক্ষেত্রে মিথুন রাশি যাদের রয়েছে আঠেরোই মে পর্যন্ত প্রচুর সতর্ক থাকবে অবশ্যই। আর আমি কিন্তু একটা ভিডিও অবশ্যই পোস্ট করব, সেই ভিডিওটা সবার জন্য থাকবে যে কি করলে প্রতিকারটা মানে করা যাবে যাতে কোনো নেগেটিভটা না হয় বা প্ল্যানেট যাতে খুব বেশি তোমাকে ডিস্টার্ব না করে, যাতে প্রভাবটা কম হয়, সেটা আমি বলে দেবো। সেটা তোমরা অবশ্যই করে নিও। একটা ভিডিওতে সব কিছু বলা পসিবল না, সেই জন্য সেই ভিডিওটা আলাদা আলাদাভাবে দেওয়া হবে, ঠিক আছে? তো এই ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিও।